গল্পের শুরুতেই দেখা যাবে ডাক্তারবাবু গীতাকে বলছে, আমরা পেশেন্ট না দেখে তো কিছুই বলতে পারছি না, তবে আপনার কথা শুনে মনে হচ্ছে বিষয়টা খুবই ক্রিটিক্যাল, আপনি বরং রোগীকে নিয়ে আসুন। এই কথা শুনে তখন গীতা স্বস্তিককে নিয়ে আসে সেখানে। তখন স্বস্তিক বলছে, আমাকে না টিপের কাছে নিয়ে যাবেন বলেছিলেন, তাহলে এখানে তো টিপকে আমি দেখছি না। তখন দেখা যাবে মেহেক বলছে, টিপ দিয়ে আছে, টিপ দিয়ে এক্ষুনি চলে আসবে, তুই একটু বস। এই কথা শুনে তখন স্বস্তিক বলছে, আচ্ছা ইনি কে, ইনি কে, কার কাছে আমাকে নিয়ে এসেছেন? এই কথা শুনে তখন গীতা বলছে, আপনি বারবার অসুস্থ হয়ে যান, আপনার মাথায় কষ্ট হয়, সেজন্য ডাক্তারের কাছে নিয়ে এসেছি। এই কথা শুনে তখন স্বস্তিক বলছে, না আমি টিপের কাছে যাব। তখন ডক্টর বলছে, উনি চলে আসবে, আপনি একটু শান্ত হয়ে বসুন। আচ্ছা আমার আপনাকে কিছু প্রশ্ন করার আছে। তখন স্বস্তিক বলছে, প্রশ্ন? কিসের প্রশ্ন? তখন ডক্টর বলছে, আপনার তো সমস্যা হয় তাই না, সেই কারণে আপনার যাতে কোনো কষ্ট না হয় সেই কারণে কিছু প্রশ্ন করব, দেখি আপনি ঠিকঠাকভাবে উত্তর দিতে পারেন কিনা। তখন স্বস্তিক বলছে, ঠিক আছে বলুন। তখন ডক্টরবাবু বলছে, বলুন তো এটা কত সাল? এই কথা শুনে তখন স্বস্তিক বলছে, এটা দু হাজার তেইশ সাল। এই কথা শুনেই তো সকলেই অনেক অবাক হয়ে যায়। তখন মেহেক বলছে, না ছোটদা, এটা তো পঁচিশ সাল। এই কথা শুনে তখন ডক্টরবাবু বলছে, তুমি একটু চুপ করো, ওর উপর এত প্রেশার চাপিয়ে দিও না, আমি দেখছি ও কি বলে। তখন মেহেক বলছে, সরি ডক্টর, আসলে আমি বুঝতে পারিনি। তখন ডক্টর বলছে, ঠিক আছে। এই কথা বলে তখন ডক্টর বলছে, আচ্ছা আপনি তো বিয়ে করেছেন। তখন স্বস্তিক বলছে, হ্যাঁ। তখন ডক্টর বাবু বলছে, আপনি কত সালে বিয়ে করেছেন আর আপনার স্ত্রী কে? এই কথা শুনে তখন স্বস্তিক বলছে, আমার স্ত্রী টিপ। এই কথা বলেই তখন টিপের সাথে যে বিয়ে হয়েছে সেই কথাই মনে করতে থাকে স্বস্তিক। তখন আরেকবার ডক্টর বাবু বলছে, আপনি তো অনেক আগে একটা বিয়ে করেছিলেন। এই কথা শুনে তখন ঝাপসাভাবে মনে পড়ে স্বস্তিকের। তখন গীতা বলছে, স্বস্তিক বাবু, আমি আমার আমি আপনার স্ত্রী গীতা, আপনি আমাকে বিয়ে করেছিলেন, আপনার সাথে আমার বিয়ে হয়েছিল, আপনার কিছু মনে পড়ছে না স্বস্তিক বাবু? আপনি একবার মনে করার চেষ্টা করুন, আপনার ঠিক মনে পড়ে যাবে, আমি আপনার স্ত্রী। এই কথা শুনে ভীষণ রেগে যায় স্বস্তিক। তখন রেগে গিয়ে বলছে, কি বলছেন কি আপনি? সেই প্রথম থেকেই বলে যাচ্ছেন আপনি আমার স্ত্রী, কিন্তু আমার স্ত্রী তো টিপ। তখন গীতা বলছে, না স্বস্তিক বাবু, আমি আপনার স্ত্রী। তখন দেখা যাবে ডাক্তারবাবু বলছে, আপনি একটু চুপ করুন, ওনার উপর এভাবে প্রেশার দেবেন না, ওনাকে একটু বোঝার চেষ্টা করতে দিন, এভাবে প্রেশার ক্রিয়েট করলে রোগীর অবস্থা আরো খারাপ হবে। তখন দেখা যাবে গীতা বলছে, স্বস্তিক বাবু আপনার মনে আছে আপনি মিষ্টি আনতে গিয়েছিলেন, তখন আপনাকে গুলি করেছে। এই কথা শুনে তখন স্বস্তিক ঝাপসাভাবে মনে পড়ছে সে সব কিছু। তখন গীতা আবারও কিছু বলতে গেলে স্বস্তিক অনেক রেগে যায়। রেগে গিয়ে টেবিলে থাকা জিনিসপত্র সেখান থেকে ফেলে দেয়। তখন গীতা স্বস্তিকের কাছে যেতেই গীতাকে ধাক্কা মারে আর তখন বারবার করে বলছে, আমার কিছুই মনে পড়ছে না, বারবার করে কেন ওনারা আমাকে একই কথা মনে করানোর চেষ্টা করছে। তখন ডক্টর এসে বলছে, প্লিজ আপনি শান্ত হন আর আপনার উপর এভাবে প্রেশার ক্রিয়েট করবেন না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তখন মেহেক বলছে, ছোড়দা তুই একটু শান্ত হ, আর আমি তোকে টিপদির কাছে নিয়ে যাব। তখন স্বস্তিক বলছে, আমি টিপের কাছে যাব, কতবার বলবো? তখন মেহেক বলছে, চল আমি নিয়ে যাচ্ছি। তখন ডক্টর বাবু বলছে, ওকে নিয়ে বাইরে বসো। তখন দেখা যাবে মেহেক নিয়ে যায় স্বস্তিককে। এদিকে ডাক্তারবাবু গীতাকে বলছে, ওনার মনে পড়বে, তবে মনে পড়বে শিওর হয়ে বলতে পারছি না, তবে ওনাকে আমার কাছে নিয়ে আসতে হবে, দেখি যদি কিছু মনে করানো যায়। আর আমরা ডক্টর, আমরা তো এভাবে ফেলে রেখে বসে থাকতে পারি না, তাই আপনি ওকে নিয়ে আসবেন। কথা শুনে তখন গীতা বলছে, ঠিক আছে ডক্টর, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমি আবারও আসবো, আপনার সাথে যোগাযোগ করব। কথা বলে সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে টিপ অনেক কান্নাকাটি করছে। তখন গিনিকে গিয়ে বলছে, আচ্ছা তুমি কি জানো ওরা আমার সঞ্জয়কে কোথায় নিয়ে গেছে? তখন গিনি বলছে, না, তবে মেহেক আর গীতা ওকে নিয়ে গেছে কিছু কেনাকাটা করার জন্য। তখন এদিকে টিপ তো অনেক কষ্ট পাচ্ছে আর কান্না করতে করতে বলছে, আমার মনে হচ্ছে সঞ্জয়কে ওরা কোথাও নিয়ে চলে গেছে। আচ্ছা মা, তুমি বলো না, আমি কি আমার সঞ্জয়কে পাবো না কখনো? বলো না, কখনো কি পাবো না? ওরা কি নিয়ে চলে গেছে আমার থেকে? আচ্ছা দাঁড়াও, আমি একটা ফোন করে দেখছি। এই কথা বলে গীতাকে ফোন করলে গীতা ফোনটা ধরে না। তখন প্রিয়ম্বদা বলছে, তাহলে সঞ্জয়কে ফোন করো। তখন টিপ বলছে, সঞ্জয়কে ফোন করবো কি করে, সঞ্জয়ের ফোনটা তো রেখে গেছে। তখন প্রিয়ম্বদা বলছে, শোনো, গীতা যেখানে গেছে সঞ্জয়কে নিয়ে, আমার মনে হচ্ছে সঞ্জয়ের কোনো ক্ষতি হতে দেবে না। এই কথা শুনে তখন গিনি প্রিয়ম্বদাকে বলছে, আপনি কেমন মা, আপনি মেয়ের সাপোর্ট না করে অন্য একটা মেয়ের সাপোর্ট করছেন। তখন দেখা যাবে প্রিয়ম্বদা বলছে, না আমি সত্যিটা বলছি। তখন টিপ অনেক রেগে যায়, রেগে গিয়ে বলছে, আমার কাউকে প্রয়োজন নেই, তুমি চলে যাও, আমি একাই খুঁজে নেব আমার সঞ্জয়কে। তখন প্রিয়ম্বদা টিপকে গিয়ে বলছে, তুমি আগে একটু শান্ত হও, তুমি তো অসুস্থ হয়ে পড়বে, প্লিজ শান্ত হও তুমি। ওইদিকে টিপ তো কেঁদে কেঁদে একাকার। তখন গিনি বলছে, আমি ওর কষ্টটা বুঝতে পারছি, আর আপনি মা হয়ে কষ্ট বুঝতে পারছেন না, ওর খুব কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি। তখন প্রিয়ম্বদা বলছে, আমার কষ্টটা তুমি বুঝবে না। তখন গিনি বলছে, গীতার স্বভাবটাই এরকম, অন্যের জিনিস নিয়ে কাড়াকাড়ি করা, আর ওর চরিত্রটা এমনই, আর ওর অনেক অতীতও আছে। তখন দেখা যাবে টিপ বলছে, আমি ওর নামে এফআইআর করবো। এই কথা বলে যাবে সেখান থেকে। তখনই স্বস্তিক সেখানে চলে আসে আর এসেই টিপকে জড়িয়ে ধরে। এইদিকে টিপ তো জড়িয়ে ধরে আছে স্বস্তিককে, বারবার করে বলছে, তুমি কোথায় গিয়েছিলে আমাকে ছেড়ে? তখন স্বস্তিক বলছে, না টিপ, আমি তোমাকে ছেড়ে কোথাও যাইনি, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, কেউ তোমার কাছ থেকে আমাকে সরাতে পারবে না। তখন টিপ বারবার করে বলছে, ওকে কোথায় নিয়ে গিয়েছিলে? তখন মেহেক বলছে, ডক্টরের কাছে নিয়ে গিয়েছিলাম। তখন টিপ বলছে, কোন ডক্টরের কাছে? তখন গীতা বলছে, মনোরোগ বিশেষজ্ঞ।
এ কথা শুনে ভীষণ রেগে যায় টিপ। বারবার করে বলছে, ওকে কেন নিয়ে গিয়েছিলে আমার অনুমতি ছাড়া? তখন গীতা বলছে, উনি যে আমার স্বস্তিক বাবু সেটা প্রমাণের জন্য গিয়েছিলাম। তখন প্রিয়ম্বদা বলছে, তোমাকে এতদিন আমি সাপোর্ট করেছিলাম, কিন্তু আজকে যেটা করলে সে কারণে আমি তোমাকে সাপোর্ট করতে পারলাম না। তুমি অন্তত আমাকে বা টিপকে বলে নিয়ে যেতে পারতে। তখন মেহেক বলছে, কাকিমণি আপনারা বুঝতে পারছেন না, আমরা কোনো খারাপ উদ্দেশ্যে যাইনি। গীতা বৌদির যদি কোনো খারাপ উদ্দেশ্য থাকতো তাহলে কিন্তু ছোটদা ভাইকে নিয়ে দূরে কোথাও চলে যেত। এই কথা শুনে টিপ রেগে গিয়ে মেহেককে বলছে, একদম চুপ করো তুমি। দূরে কোথাও নিয়ে যেত মানে? দূরে কোথায় নিয়ে যেত? ওইদিকে গিনি বলছে, ওর অভ্যেস আছে তো টিপ, ও অন্যের স্বামী কেড়ে নেওয়ার অভ্যেস আছে, তাই ও অনেক দূরে নিয়ে চলে যেত। এই কথা শুনে তখন গীতা বলছে, চুপ, আমাদের পার্সোনাল বিষয়ে তুই এভাবে কথা বলতে পারিস না, তাই তুই একদম কথা বলবি না এসব কিছু নিয়ে। তখন প্রিয়ম্বদা গীতাকে বলছে, জানো আমার মেয়েটা খুব কষ্ট পেয়েছে এতক্ষণ, তুমি তো বলে নিয়ে যেতে পারতে তাই না? তুমি অন্তত আমাকে বলে নিয়ে যেতে পারতে। এই কথা শুনে তখন দেখা যাবে গীতা বলছে, আমি কাউকে বলতে চাইনি। তখন প্রিয়ম্বদা বলছে, আমি এখন আসছি টিপ। তখন টিপ বলছে, না আর একটু থেকে যাও। এই কথা বলে টিপ গীতার কাছে গিয়ে বলছে, আমার কাছে না বলে আমাকে কিচ্ছু না জানিয়ে আমার স্বামীকে তুমি কেন নিয়ে গেলে, কেন নিয়ে গেলে বলো? এই কথা বলে গীতাকে টর্চার করতে থাকবে। ঠিক তখনই প্রিয়ম্বদা আর মেহেককে আটকালেও টিপ কিছুই শুনলে না। আর তখন গীতা বারবার করে বলছে, আমার ব্যথা লাগছে টিপ। টিপ কিছু শুনছে না। তখন দেখা যাবে গীতা ধাক্কা মেরে সরিয়ে দেয় টিপকে আর বলছে, কোটের ভেতর মুখ চলে আর কোটের বাইরে হাত, সেটা নিশ্চয় জানো, আর এটা কিন্তু কোট না। তখন গিনি বলছে, হ্যাঁ তোর দ্বারা সবই সম্ভব, চোরের মায়ের বড় গলা। এ কথা শুনে তখন মেহেক গিয়ে বলছে, একদম চুপ করো তুমি, এসবের মধ্যে তুমি কেন ঢুকছো? তোমার কুকীর্তির কথা বলবো, কিভাবে গীতা বৌদির নাম ভাঙিয়ে বর্দার বর্দাকে বিয়ে করেছো, এখন বলবো সবার সামনে? এই কথা বলতেই তখন দেখা যাবে গিন্নি রেগে যায়, রেগে গিয়ে বলছে, মেহেক। তখন মেহেক বলছে, একদম চিৎকার করবে না। তখন দেখা যাবে প্রিয়ম্বদা বলছে, মেহেক তুমি এসব বলতে পারো না, কারণ তোমার এটা পারিবারিক বিষয়, সবারই পার্সোনাল কিছু একটা থাকে, আর তুমি এটা বলতে পারো না, কারণ আমি তোমার শ্বশুর বাড়ির লোক, প্লিজ এসব কথা বাদ দাও। তখন দেখা যাবে স্বস্তিক বলছে, আমাকে এক গ্লাস জল দেবে? আর টিপ, ওনারা এসব কি বলছে, ওনারা এমন কেন করছে? তখন টিপ এসে বলছে, না সঞ্জয়, কেউ কিচ্ছু করছে না, আর তুমি জল খাবে তো আমি এনে দিচ্ছি। তখন দেখা যাবে স্বস্তিক বলছে, টিপ আমার মেডিসিন গুলো কোথায়, আমার মেডিসিন গুলো দাও, আমার মেডিসিন নিতে হবে। তখন টিপ বলছে, দাঁড়াও এক মিনিট, আমি তোমাকে মেডিসিন দেবো, একটা মিনিট দাঁড়াও। এই কথা বলেই তখন দেখা যাবে গীতার কাছে কি বলছে, দেখলে তো সঞ্জয় আমাকে কিভাবে চোখে হারায়, তুমি প্লিজ আমাদের মধ্যে আর আসবে না, তাই তোমার সামনে হাত জোর করে বলছি, তুমি দয়া করে আর স্বস্তিক স্বস্তিক বলবে না, ও আমার সঞ্জয়, আমার হাজবেন্ড।
প্লিজ এসবের মধ্যে তুমি আর এসো না। এ কথা বলে সঞ্জয়কে নিয়ে চলে যায়। এদিকে গিনি বলছে, বাবা বাড়িতে এলে আমি সবকিছু বলবো, এই সব কিছু আমি বাবাকে জানাবো। এ কথা বলে গিনি সেখান থেকে চলে যায়। প্রিয়ম্বদা গীতার মাথায় হাত বুলিয়ে বলছে, আমি তোমার কষ্ট বুঝতে পারছি, তোমার খুব কষ্ট হচ্ছে, তবে আমার মেয়েটা, আমার মেয়েটারটাও তো বুঝতে হবে, আমার মেয়েটাও খুব কষ্ট পাচ্ছে। তখন গীতা এসে প্রিয়ম্বদাকে ধরে বলছে, এই বুঝি মা, এটাই বুঝি মায়ের ভালোবাসা, আপনাকেও সহ্যও করতে পারে না, কিন্তু আপনি ওর জন্যই কষ্ট পাচ্ছেন। তখন প্রিয়ম্বদা বলছে, হ্যাঁ আমি তো মা, আমি ওকে নিজের মেয়ের জায়গায় বসিয়েছি, আর সেখান থেকে কখনো বের করতে পারবো না, সেও আমাকে মা নাই ভাবতে পারে। তবে তোমাকে একটা কথা বলছি, তুমি এটা ঠিক করোনি, তুমি অন্তত আমাকে জানাতে পারতে, তাহলে সব কিছু তো হতো না। আর সবচেয়ে বড় কথা, আমি ঠাকুরের কাছে চাইবো যেন সত্যিটা সবার সামনে চলে আসে, আর সত্যিটা প্রকাশ হয়, আর সত্যই যেন জিতে। এই কথা বলতে তখন গীতা বলছে, হ্যাঁ সত্যিটা তো সামনে আসতেই হবে, সামনে আসবেই, আর সেটা খুব তাড়াতাড়ি। তখন প্রিয়ম্বদা বলছে, আমি এবার আসি। এই কথা বলে প্রিয়ম্বদা সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে বুলেটের দাগ রিমুভ করার জন্য যে ডাক্তারের কাছে টিম স্বস্তিককে নিয়ে গিয়েছিল, সে ডক্টরের কাছে গীতার বড়বাবু গেছে। তখন গীতা সে ডক্টরকে জিজ্ঞেস করতে ডক্টর অস্বীকার করতে তখন দেখা যাবে গীতা সে প্রমাণ ডক্টরকে দেখায়, বলছে আমাদের কাছে প্রমাণ আছে। তখন ডক্টর বলছে, হ্যাঁ হ্যাঁ আমি এই কাজটা করেছিলাম। আর কথা শুনে বড়বাবু আর গীতা সম্পূর্ণ শিওর হয়ে যায় ওই যে স্বস্তিক। ওইদিকে দেখা যাবে বাড়িতে গেলে মেহেক গীতাকে বলছে, ছোটদাকে যদি তোমাদের বস্তিতে নিয়ে যাওয়া হয়? তখন অঙ্কিত বলছে, হ্যাঁ ছোটদাকে ওখানে নিয়ে গেলে সবটা মনে পড়বে। ওইদিকে সবকিছু শুনে ফেলে গিনি, আর তখন কৃপানকে ফোন করে বলছে গীতার বস্তিতে নিয়ে যাওয়া হবে স্বস্তিককে, ও সঞ্জয় হোক বা স্বস্তিক, ওকে কিছুতে ওখান থেকে বেঁচে ফিরতে দেওয়া যাবে না। এই কথা বলে ফোনটা রেখে দেয়। ওইদিকে গীতা বস্তিতে গেলে তখন গীতার উপর অ্যাটাক করে কিছু গুন্ডারা, মাথায় আঘাত করতে গীতা সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়।